একটা প্রশ্ন আমাকে সবসময় শুনতে হয়, আমি যখনই বেশ কিছু অসাধারণ চরিত্রের উপর বায়োপিক লিখছি, তারা কিভাবে মধ্যবিত্ত গৃহে জন্ম নিয়েও, বা মীরা মুরাতির ক্ষেত্রে মধ্যবিত্ত তো ভুলে যান, একটা অসম্ভব রকমের বিশৃঙ্খল যুদ্ধবাহ পরিস্থিতির মধ্যে জন্ম নিয়েও একটা মানুষ, মধ্যবিত্ত ফ্যামিলিতে জন্মানো মানুষ, সাধারণ মানুষ কিভাবে অসাধারণ হয়ে উঠতে পারে। তো আমার বায়োপিক, আমার ফোকাস, আমার পড়ানো সবকিছুই কিন্তু সাধারণকে অসাধারণ করার একটা প্রচেষ্টা। এবার এই ক্ষেত্রে যে বাধার সম্মুখীন আমি হচ্ছি, বাধা বলবো না, এটা বলতে পারেন আমাদের 34 বছর পশ্চিমবঙ্গে বামপন্থী মনোভাবের ফল, এবং কেন সেই বামপন্থী মনোভাব এক ধরনের কুসংস্কার বা আমি কেন সাবস্ক্রাইব করি না, সেটা আমি আমার এই ভিডিওর পরে আমি অবশ্যই বলবো, because it demands an explanation যে কেন আমি মনে করি যে বামপন্থী চিন্তাধারা এক ধরনের কুসংস্কার এবং ব্যক্তির জন্য, দেশের জন্য, সমাজের জন্য ক্ষতিকর। এটা আমার দীর্ঘদিনের দর্শন এবং সাহিত্য চর্চা বা ইতিহাস চর্চার ফল বলতে পারেন, কিন্তু সেটা আমি পরে ব্যাখ্যা করবো। তার আগে আমার ব্যাখ্যা করা দরকার যে কেন আমি কনস্ট্যান্টলি বলে চলেছি কিভাবে একজন সাধারণ ছেলে অসাধারণ হয়ে উঠতে পারে, অথচ আমি কনস্ট্যান্টলি অভিভাবকদের কাছ থেকে যেটা পাই, আপনারা সাধারণ ছেলে মেয়েরা কি করতে পারে সেটা নিয়ে বলুন। তো এই উত্তরটা আমি অনেক ভাগে ভেঙে দেব, কারণ এই জিনিসটা যে কনস্ট্যান্ট আমি আমার পাঠককুলের মধ্যে থেকে, আমি বাবা মায়েদের মধ্যে থেকে পাচ্ছি, এ না অনেকগুলো ডাইমেনশন আছে, এবং এটাকে বিশ্লেষণ করলে বুঝতে পারবেন যে আজকে পশ্চিমবঙ্গ কেন একটা ব্যর্থ রাজ্য। পশ্চিমবঙ্গের ব্যর্থতার জন্য আমি জ্যোতি বসু বা মমতা ব্যানার্জিকে দোষ দিই না, আমি দোষ দিই লোকের মানসিকতাকে, কারণ তাদের যে মানসিকতা তারা সেই অনুযায়ী লিডার ঠিকই পেয়েছে। ওকে, এবার প্রথমেই আসছি আমি এই যে মানসিকতা যে আপনি সাধারণের জন্য সাধারণ কিভাবে ওই দুধে ভাতে থাকবে আমার ছেলে, মানে ওই বাড়ি থেকে একটু অফিস করবে, একটা ভালো মায়না পাবে, চলে যাবে, এই যে একটা চিন্তাধারা বাঙালিদের মধ্যে, যে সিকিউরিটি, একটা নিরাপত্তার সন্ধান, মানে যেটা অ্যাকচুয়ালি বহুদিন ধরে এসএসসি এবং স্কুল সার্ভিস কমিশন দিচ্ছিল, মানে একদম পোয়া বারো করে দিয়েছিল, অ্যাকচুয়ালি বাঙালির চিন্তাধারায় খাপে খাপ হয়ে গেছিল। তো সেই চিন্তা থেকে বেরিয়ে আমাদের বাঙালি ছেলেমেয়েরাও যে স্টার্ট আপ করে হাজার হাজার কোটি টাকার মালিক হতে পারে, হাজার হাজার কোটি টাকার মালিক হওয়াটা বড় নয়, ব্যাপারটা হচ্ছে তার একটা লেগাসি রেখে যেতে পারবে, তারা এমন একটা কিছু সৃষ্টি করে যেতে পারবে, সেটা ব্যবসার জগতেই হোক, বিজ্ঞানের জগতেই হোক, বিজ্ঞানের জগতে একটা আবিষ্কার করতে পারবে, ইঞ্জিনিয়ারিং এর জগতে একটা প্রোডাক্ট তৈরি করতে পারবে, ব্যবসার জগতে একটা ব্যবসা দাঁড় করাতে পারবে, যা গোটা বিশ্বকে হেলিয়ে দেবে, যা গোটা বিশ্বকে পরিবর্তন করতে পারে, যা গোটা রাজ্যের পরিস্থিতি বদলে দিতে পারে। আমি চাই সেই সব ছেলে বেরিয়ে আসুক, এবং আমার যে পরিশ্রম সেই জন্য কেন আমার পরিশ্রম দেখার নেই যে আমি সাধারণ ছেলেরা কি করছে বা সাধারণ ছেলেদের ভবিষ্যৎ কি হতে পারে, কেন আমি সেটা নিয়ে ভাবছি না বা চিন্তিত নই, সেটার একটা বিস্তৃত ব্যাখ্যা আমার দেওয়ার দরকার ছিল বলে আমি এই ভিডিওটা করছি। প্রথমেই আমি যে জিনিসটা মনে করাতে চাই সেটা হচ্ছে এই যে আপনারা যেটা বুঝতে পারেন না, আমরা সবাই একটা পরিবর্তনশীল পৃথিবীর মধ্যে আছি। আপনি যে চাকরিগুলো চোখের সামনে দেখছেন সেগুলো আজ থেকে একটা চাকরিও আজ থেকে 30 বছর বাদে থাকবে না, মানে থাকতে পারে হয়তো 5-10টা থাকবে, 95টাই থাকবে। পৃথিবী দ্রুত বদলে যাচ্ছে। এই বদলে যাওয়া পৃথিবীর সাথে যদি আপনি খাপ খাওয়াতে না পারেন তাহলে কিন্তু কি হয়, একটা যে কোনো আমরা ইতিহাস থেকে, বিজ্ঞান থেকে, বায়োলজি থেকে কি জেনেছি যে যখন একটা জিনিসের পরিবর্তন হয় তখন কোনো একটা সমাজ, গোষ্ঠী বা ব্যক্তি যদি সেই পরিবর্তনশীল চিন্তার সাথে, সেই পরিবর্তনশীল অর্থনীতির সাথে খাপ খাওয়াতে না পারে, তারা বিলুপ্ত হয়ে যায়। আজকে কিন্তু পশ্চিমবঙ্গে সেটা হয়েছে। 1947-এ পশ্চিমবঙ্গ ভারতের 2 নম্বরে ছিল গুজরাটের পর, দেশভাগের আগে 1 নম্বরে ছিল ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন। আজকে পশ্চিমবঙ্গ প্রথম 25টা স্টেটের মধ্যেও নেই। সিপিএম ক্ষমতায় আসার 10 বছরের মধ্যে, সিপিএম যখন ক্ষমতায় আসে 77-এ পশ্চিমবঙ্গ ছিল 4th, তারপর 85 এর মধ্যে বা 85 পশ্চিমবঙ্গ প্রথম বোধহয় 15টার মধ্যে থেকে ছিটকে বেরিয়ে যায়। সেসব আমি পলিটিক্যাল কেসাতে যাচ্ছি না। The main problem is, যেটা আমি বোঝানোর চেষ্টা করছি, যে যদি একটা জাতি, রাষ্ট্র এবং মানুষ তার মানসিকতা যদি না বদলায় তাহলে কিন্তু সেই সমাজ, পশ্চিমবঙ্গ যেমন ডুবছে, ডুববে ডুববে। পশ্চিমবঙ্গ ডোবার জন্য মমতা ব্যানার্জিকে দায়ী করে লাভ নেই, জ্যোতি বসুকে, সিপিএম কে দায়ী করে লাভ নেই, দায়ী আপনি, আপনার মানসিকতা। এটাকে আগে বুঝুন যে মানসিকতা পরিবর্তন না হলে হবে না। তো আমি কেন প্রত্যেককে অসাধারণত্বের দিকে বলছি, যে গল্পগুলো বলছি আমি এটাই প্রমাণ করার চেষ্টা করছি, তুমি গরিবের ঘরে জন্মাতে পারো, তুমি মধ্যবিত্তের ঘরে জন্মাতে পারো, কিন্তু তোমার মধ্যে যদি সেই ফায়ার থাকে, যদি সেই ইচ্ছা থাকে সেরা হওয়ার, তুমি কিন্তু সেরাটা হতে পারবে। সেইটুকু পরিস্থিতি কিন্তু ভারত এবং পশ্চিমবঙ্গে এখনো আছে, সেটা কিন্তু বদলায়নি। বরং ইন্টারনেটের যুগে এত বেশি তথ্য আপনার মুঠোফোনের মধ্যে, স্মার্টফোনের মধ্যে চলে এসেছে, আপনি এটা পারেন। তো প্রশ্ন হচ্ছে যে প্রথমেই যে ভুল, এবং আমি বারবার করে বলছি, আপনারা যে কুসংস্কারে আচ্ছন্ন হয়ে আছেন, আপনাদের ধারণা যে কারুর মাথা ভালো হয়ে জন্মায়, কারুর মাথা খারাপ হয়ে জন্মায়, এটা একটা অবৈজ্ঞানিক চিন্তাধারা, অবৈজ্ঞানিক চিন্তাধারা। একটা শিশু যখন জন্মাচ্ছে তার টোটাল যে নিউরন, অর্থাৎ যে ইউনিট, যে সেলগুলো যেটা আমাদের মাথার এর জন্য দায়ী, আপনাকে ইউনিট অফ কম্পিউটেশনে বলতে পারেন, তার টোটাল পরিমাণ 3 বিলিয়ন, অর্থাৎ 300 কোটি নিউরন নিয়ে জন্মায়। কিন্তু সেই নিউরনগুলো তখন কানেক্টেড হয়নি, অর্থাৎ সেই নিউরনগুলো তখন একটা বিচ্ছিন্ন একটা মেশিনের মতো, সেই মেশিনটা কাজ করতে যায় না, এই জন্য বাচ্চারা আবল তাবল বকে বকে, তার মধ্যে কোনো ইয়ে নেই।
একটা বাচ্চার বয়স যখন 6 মাস হচ্ছে তখন সেই নিউরনের ডেভেলপমেন্ট, কানেক্টিং ডেভেলপমেন্ট শুরু হয়। অর্থাৎ দেখবেন 6-7 মাস থেকে সে যখন আস্তে আস্তে কথা বলা শিখছে, রেসপন্স করা শিখছে, বুঝতে শিখছে, তার একটা নিউরন আর একটা নিউরনের সাথে যোগ হচ্ছে, বুঝছে যে এটার সাথে এটাকে যোগ করতে হবে, আচ্ছা ঠিক আছে আমার জল তেষ্টা পেলে এই করতে হবে, আমার এই করতে হবে। একটা বাচ্চা আপনি দেখতে পাবেন। এবার কি হয়, 6 মাস থেকে 3 বছর এই বয়সটা একটা বাচ্চার জন্য কি মেধাবী হবে কি হবে না সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ 90% নিউরনের ওয়্যারিং ওই স্টেজেই হয়ে যায়। এবার যাদের মায়েরা শিক্ষিত, যার জন্য আমাদের বরাবর বলা হয় যে মায়েরা শিক্ষিত হলে বাচ্চা শিক্ষিত হবে। কেন? কারণ দেখা গেছে, এটা কিন্তু আমার স্টাডি নয়, এটা হার্ভার্ড থেকে শুরু করে পৃথিবীর সেরা বিশ্ববিদ্যালয়গুলো স্টাডি করে দেখেছে যে একটা মা যদি সে পিএইচডি স্কলার হয়, মাস্টার ডিগ্রি হয়, হাই স্কুল ড্রপ আউট হয়, পার্থক্যটা কি হচ্ছে বাচ্চার জীবনে? পার্থক্য হচ্ছে কি, একটা মাই তো বাচ্চার সাথে বেশিক্ষণ কথা বলে, তো যে মা যত বেশি পড়াশোনা করেছে, যার পড়াশোনা করার অভ্যাস বেশি, সে বাচ্চাকে তত বেশি শব্দ শেখানোর চেষ্টা করে, হবেই সেই বাচ্চা মানে তার অটোমেটিক্যালি সেই শব্দগুলো বেরিয়ে আসে। এবার বাচ্চা কিন্তু সেই শব্দগুলো বুঝতে পারছে না, কিন্তু বোঝার চেষ্টা করছে। বোঝার চেষ্টাতে কি হচ্ছে, তার ব্রেনের নিউরাল কানেকশন গুলো বাড়ছে। এবং যেহেতু স্টাডিতে যেটা দেখা গেছে যে যাদের মায়েরা একটু উচ্চশিক্ষিত তাদের বাচ্চাও কিন্তু অনেক বেটার এডুকেটেড হচ্ছে, কারণ ওই প্রথম 3 বছরের মধ্যে কিন্তু বাচ্চার ম্যাজিকটা হয়ে যাচ্ছে, কে মেধাবী বনাম কেউ মেধাবী নয়, অর্থাৎ তার ব্রেনের অনেকটা ঠিকঠাক ওয়্যারিং হচ্ছে। কিন্তু তার মানে এই নয় যে তার ব্রেনের ওয়্যারিংটা শেষ হয়ে গেছে, সেটা 24 বছর বয়স পর্যন্ত চলবে, বাকি আরো 10 বা 15%। আবার ধরুন কারো ব্রেনের ওয়্যারিং হলো না, দেখা গেল যে 3 বছর বয়স পর্যন্ত তার ব্রেনের ওয়্যারিং ঠিকঠাক করে হয়নি, তাহলে পরে কি তার ব্রেনের ওয়্যারিং ভালো হতে পারে? স্টাডি কিন্তু বলছে হ্যাঁ সেটা হতে পারে, সেটা হতে পারে যদি সে ঠিকঠাক করে খাবার খায়, ঠিকঠাক করে পরিশ্রম করে, অর্থাৎ তার ফিজিওলজিক্যাল প্যারামিটার গুলো পরিশ্রম করে এবং সে ঠিকঠাক করে যেগুলো কাজ করলে ব্রেনের ডেভেলপমেন্ট হয় সে কাজগুলো ঠিকঠাক করে করে। তো আমাদের বাঙালিদের মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি? বাঙালিদের মধ্যে দেখতে পাচ্ছি যে একটা বাচ্চা যাও বা একটা ব্রেন নিয়ে তার একটা ওয়্যারিং হচ্ছে, সেটা অ্যাকচুয়ালি কিন্তু নষ্টও হতে পারে। সবচেয়ে মজার ব্যাপার যেটা স্টাডি করে দেখা গেছে যে এই যে ব্রেনের ওয়্যারিংটা ডেভেলপ হলো, এটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আপনাদের খেয়াল আছে কিনা জানি না, আমি 2 বছর আগে যখন কাউন্সিলিং করাচ্ছিলাম বাচ্চাদের, দেখবেন আমি একটা প্রশ্ন করতাম যে তুমি বলো যে কালকে তুমি সকাল 6টা থেকে রাত্রি 10টা পর্যন্ত কি করবে, আমাকে জাস্ট গল্পটা বলো 5 মিনিট বা 3 মিনিট। আপনি আপনার ছেলে মেয়ের সাথে এই এক্সপেরিমেন্টটা করে দেখুন, জিজ্ঞেস করুন যে কালকে তুই বল যে তুই কি করবি, আমাকে 5 মিনিট নন স্টপ বল। আপনারা দেখবেন আমার অনেকগুলো ভিডিও আছে, আমার এই <coughs> ফেসবুকে আছে, ইউটিউব চ্যানেলে আছে, অধিকাংশ ছেলে মেয়ে বলতে পারছে না। ক্লাস 8-9 এর ছেলে 5 মিনিট কথা বলতে পারছে না যে কালকে কি করবে। এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে যে তাদের ব্রেনের ওয়্যারিং নষ্ট হয়ে গেছে।
কারণ কি, সে কোরিলেট করতে পারছে না। ব্রেনের ওয়্যারিং মানে কি, অর্থাৎ কালকে ধরুন সকালবেলায় সে একটা জায়গায় থাকবে, দুপুরবেলায় স্কুলে থাকবে, তারপর একটা জায়গায় পড়তে যাবে বা কোথাও যাবে, এই যে 10টা জায়গায় থাকবে, তাকে কিন্তু চিন্তা করতে হচ্ছে, বিভিন্ন জায়গাকে কোরিলেট করতে হচ্ছে। এটাই কিন্তু ব্রেনের অ্যাকচুয়ালি নিউরনের কানেকশন। এই কানেকশন যার যত ভালো সে তত বেশি মেধাবী, সে তত বেশি ভালো পড়াশোনা বুঝতে পারবে, তত বেশি করতে পারবে। এটাকে আজকাল এআই যুগে বলে কন্টেক্সট, যত বেশি তার কন্টেক্সট লেন্থ বেশি সে তত বেশি ইন্টেলিজেন্ট হবে। এটাকে আপনারা মেধা বলেন, অর্থাৎ সাধারণ থেকে অসাধারণ হতে জার্নি, যেটা আমরা ডিসকাস করছি। তো আমরা কি দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গের অধিকাংশ ছেলে মেয়ের মধ্যে এই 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 মেধাটা পুরোপুরি বাবা মা, because তাদের কোনো বৈজ্ঞানিক ধারণা নেই একটা বাচ্চা কি করে ব্রেনের ডেভেলপমেন্ট হবে, নষ্ট হয়ে যাচ্ছে। কেন নষ্ট হয়ে যাচ্ছে? 7-8টা করে টিউশনি করছে প্রথমে, সেখানে একটা সমস্যা, অর্থাৎ একটা বাচ্চাকে নিউরনের কানেক্টিভিটির জন্য যে চিন্তাগুলো করতে হতো, একটা পড়াশোনা যেগুলো করতে গেলে সেলফ স্টাডি করলে যে এই জায়গা থেকে এই জায়গা থেকে এই জায়গা থেকে জিনিসপত্র এনে করতে হতো, সেটা তো আপনি তার নিউরনের ডেভেলপমেন্ট স্কোপটা দিচ্ছেন না টিচারের কাছে পাঠিয়ে দিয়ে। সেকেন্ড সমস্যাটা যেটা দাঁড়াচ্ছে, এই যে 7-8টা টিউশনি করছে, খেলাধুলা কিছু করছে না, বা খেলাধুলা না করার জন্য যে হরমোনাল, আপনি একটা জিনিস খেয়াল করবেন, বাচ্চারা খেলাধুলা করলে তাদের বডিতে একটা ব্যালেন্সিং হরমোনের দরকার হয়, এন্ডোরফিন বলে, যে হরমোনটা কিন্তু আমাদের ব্রেনের ডেভেলপমেন্টের জন্য সবচেয়ে বেশি দরকার, সেটা পাচ্ছে না। ফলে বাচ্চাদের ব্রেনের ডেভেলপমেন্টে আরো ক্ষতি হচ্ছে। অ্যাকচুয়ালি যেটা হয় সেটা হচ্ছে এই যে একটা নিউরন টু নিউরনের যে কানেকশন, যেটার ভিত্তিতে মেধা তৈরি হচ্ছে, তার কিন্তু অনেক কমপ্লিকেটেড স্টেজ আছে। আমি সেখানে বিজ্ঞানের মধ্যে যাচ্ছি না, কিন্তু এই হচ্ছে এই গ্রোথটার জন্য যে গ্রোথ হরমোনগুলোর দরকার হয়, সেটা আপনার ছেলে পাচ্ছেন, আপনি তাকে খাইয়েও পাবেন না যদি সে বেসিক্যালি ঠিকঠাক ভাবে ফিজিক্যাল এক্সারসাইজ অন্তত 2 ঘন্টা সাঁতার এক্সারসাইজ ঠিকঠাক ভাবে না করে। কটা বাঙালি ছেলে করছে এক্সারসাইজ? করছে না, ফলে একদম ব্রেনই ডেভেলপ করতে পারছে না, কোনো চাপ নিতে পারছে না, কিছু নিতে পারছে না। আজকে একটা সকালে খবর দেখলাম যে স্বাস্থ্য অধিকর্তা তরুণ ডাক্তারদের উপর হতাশ, একটা ছোট সার্জারি করতে ভয় পায়। And this is the fact of West Bengal, okay? একটা গাধার ঘাড়ে যাচ্ছে পুরো রাজ্যটা। আমি খুব ওপেনলি এটা আগেও বলেছি, লিখছি এবং বলছি, তার কারণ যে লোকজন একদম মাথায় চিন্তাই নেই যে কিভাবে বাচ্চাদেরকে একদম ধ্বংস করে দেওয়া হচ্ছে, এবং কি হচ্ছে আজকে যারা রাজ্যে যারা ক্ষমতায় বসে আছে তাদের একটাই টাকা কামাবে, টাকা কামাবে, টাকা, মানে টাকা সালা সব পলিটিশিয়ানই কামায়, ওকে, সেটা পৃথিবীর সব দেশে সব জায়গাতেই হয়, ইউএস কোনো ডিফাইন্ড না, ওয়েস্ট বেঙ্গল ডিফাইন্ড হবে না, কিন্তু তারা তার সাথে দেশের কথাটাও বাবা একটু বাচ্চাদের কথাটাও ভাবে। পশ্চিমবঙ্গে যেটা হয়ে গেছে মানে একদম নিজেদের টাকার বান্ধবী ছাড়া তার বাইরে আর কিছু চিন্তা করছেন, which is a very dangerous thing, very dangerous thing, যার জন্য আজকে রাজ্যের এই হাল এসে দাঁড়িয়েছে। তো যাক, আবার আমি আবার ফ্যাক্টে ফিরে আসি যে বাচ্চাদের কেন এই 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 জায়গাটা আপনি কেন সাধারণ করছেন। তাহলে যে বাচ্চাগুলো সাধারণ তারা কিন্তু সাধারণ হতো না যদি আপনি বাবা মা হিসাবে বুদ্ধিমান হতেন। আপনি বুদ্ধিমান নন বলে আপনি ঠিকঠাক ভাবে বৈজ্ঞানিক একটা দৃষ্টিভঙ্গি নিয়ে বাচ্চাকে মানুষ করতে পারেননি বলে কিন্তু আপনার বাচ্চা সাধারণ হচ্ছে। তো প্রথমে ওই জায়গাটা ঠিক করতে হবে। আমার লক্ষ্য এবং টার্গেট কিন্তু বাচ্চারা, যাদের আমি এর আগেও জীবন জীবিকা খোলার সময় বলেছিলাম যে যারা 18 পাস করে গেছে, বা 18 কেন, যারা 16 প্লাস হয়ে গেছে তাদের নিয়ে আমার মাথা ব্যথা নেই, কারণ তাদের যা ড্যামেজ হওয়ার, ব্রেন যা ড্যামেজ হওয়ার হয়ে গেছে, তাদের যে নিউরনের কানেক্টিভিটি নষ্ট হওয়ার হয়ে গেছে। I am not bothered. আমি চাইছি আগামী প্রজন্ম যেটা বাঙালিদের মধ্যে থেকে উঠে আসছে, সেই প্রজন্মের যেন ব্রেনটা নষ্ট না হয়, সেটাকে প্রিজার্ভ করতে হবে। করতে গেলে প্রথমেই মাস্টারমশাইয়ের কাছে যাওয়া পাঠাতে হবে, খেলাধুলা করাতে হবে, ঠিকঠাক খাবার দিতে হবে, আর একটা প্রচুর চাপ দিতে হবে যারা ক্লাসের থেকে উঁচু কঠিন প্রবলেম, বিজ্ঞান, ম্যাথ নিয়ে ক্রিটিক্যাল প্রবলেম সলভ করতে পারে। ম্যাথসকে 100-100 পাওয়া না, কঠিন অঙ্ক করে ভুল করুক, ভুল থেকে শিখুক, কারণ সেটাই আসল শেখা। একটা কঠিন অঙ্ক করতে গিয়ে সে বারবার করে ভুল করবে, ভুল থেকে শেখা, that is the way you learn the math. Not একটা সহজ অঙ্ক শিখিয়ে ওকে 100 100 পাইয়ে আমি খুব ইয়ে হলাম যে আমার ছেলে ক্লাসে 100 100 পাচ্ছে, that is the danger, because তাতে তার ব্রেনের কোনো ডেভেলপমেন্ট হচ্ছে না। তো ব্যাপারটা হচ্ছে এই যে আপনাদের আনসাইন্টিফিক চিন্তার জন্য একটা ভালো ছেলে কিন্তু সাধারণ, সাধারণ কেন, পশ্চিমবঙ্গে অধিকাংশ ছেলেকে আমি সাধারণ বলতেও নারাজ, তারা একদম গাধার গাড়ে গেছে, টেনশনে ভোগে, পেটে অ্যাসিড হয়, মানে একদম কিছু করার যোগ্য নয়, তারা কোনো কাজ কোনোদিন করতে পারবে না, তারা বিয়ে করতে পারবে কিনা আমার সন্দেহ আছে, এমন অবস্থা হয়ে যাচ্ছে। তো এখন ঘটনাটা দাঁড়াচ্ছে এইখানটাতে যে এই যে আমার যে মিশন, ব্যক্তিগত মিশন, সেটা হচ্ছে এইখানটাতে আমার ধাক্কা দেওয়া দরকার ছিল, যেখানে অধিকাংশ প্রতিভা নষ্ট হয়ে যাচ্ছে, লোকজন বুঝতে পারছে না যে তারা তাদের ছেলে মেয়েদেরকে কিভাবে ক্ষতি করছে। যদি প্রতিটা বাচ্চাকে একটা বাবা মা ঠিকঠাক দিশা দিতে পারতো, তাহলে কিন্তু তারাও একজন অসাধারণ হয়ে উঠতে পারতো। এটাই কিন্তু আমার fundamental thesis, and I seen it and I can prove it. তো সমস্যা হচ্ছে এই যে একটা চিন্তাধারা, আমি প্রথমে একটা জিনিস বলি, আপনাদের বাচ্চাদের যাদের বয়স 7 বছর থেকে 14 বছর পর্যন্ত, আপনি চেষ্টা করতেই পারেন, আপনার মনে হতেই পারেন আমার বাচ্চাটা 10 কিলোমিটার দৌড়াক আমি চাই না, 1 কিলোমিটার দৌড়ে যদি কোনো রকমের নিজের খেয়ে দিয়ে বেঁচে থাকতে পারে আমি খুশি, এটা একটা আইডিওলজি হতে পারে। কিন্তু তাতে সমস্যা হচ্ছে ওই যে 1 কিলোমিটারের জন্য তাকে তৈরি করলে সে কিন্তু 100 মিটারও নাও যেতে পারে। আর আজকে পৃথিবীতে অর্থনীতি সেই জায়গায় পৌঁছে গেছে যেখানটাতে একটা ছেলে 10 কিলোমিটার না দৌড়াতে পারলে ধরুন তাকে কেউ নেবে না, অর্থাৎ তার ব্রেনের যদি সেই লেভেলে ডেভেলপমেন্ট না হয় এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে, যেখানে সমস্ত অর্ডিনারি কাজ করে দিচ্ছি। ইনফ্যাক্ট আজকে তো একটা দেখলাম open AI agentic AI development করে ছেড়ে দিয়েছে, যেটাতে আমি দেখতে পাচ্ছি যে তাকে নির্দেশ দিলে সে আমার কম্পিউটারে ঢুকে আমার কাজ করে দিচ্ছে। ওকে, এই যেখানে অবস্থা, যেখানে একটা ছেলে যদি তার হিউম্যান ব্রেনের ডেভেলপমেন্ট ভালো ফ্যাক্টর না হয়, তার ভাতাজীবী হওয়া ছাড়া উপায় নেই। হ্যাঁ, হতেই পারে। এখন আমি যদি বলি যে আপনার ছেলেকে আপনি ভালো ইলেকট্রিক্যাল মিস্ত্রি তৈরি করুন, ওয়েল্ডিং এর ভালো ওয়েল্ডার করুন, হাতের কাজের দাম থাকবে, কারণ রোবোটিক্স অতটা এগোতে পারবে না। অর্থাৎ যেখানে মানুষের ব্রেন নয়, হাত, হাত, আবার বলছি হাতের দরকার আছে, অর্থাৎ ইলেকট্রিশিয়ান, কলের মিস্ত্রি, যে কাজগুলোকে আপনারা পছন্দ করেন না, কারণ তাটা মনে হয় যে আরো ইয়ে লোকেরা করে, সাধারণ লোকেদের জন্য সেটা আপনি করতেই পারেন, সেটা অত্যন্ত ভালো কাজ এবং অত্যন্ত সম্মানের কাজ। কিন্তু আপনি যদি মনে করেন যে আপনাদের ছেলে মেয়েকে মাথা খাটিয়ে খেতে হবে। মাথা খাটায় মানে যারা শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, যাদেরকে এতদিন ধরে বলা হতো যে হোয়াইট কালার জব, তাহলে কিন্তু অসাধারণ হয়ে ওঠা ছাড়া কোনো উপায় নেই। This is a straight forward fact. আপনি যদি চান যে আপনার ছেলে সাধারণ হবে, হতেই পারে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু তাকে কলের মিস্ত্রি কাজ, অর্থাৎ যেটাতে হাত লাগবে, মাসল লাগবে, that is the only way he is going to survive. যদি ব্রেনের কিছু দরকার হয়, আমি আবার আপনাকে সাবধান করে দিচ্ছি, এআই এখন already, not the future, already এমন জায়গায় পৌঁছে গেছে, পাবেন। এবং আমেরিকা জুড়ে গবেষণা হচ্ছে যে তাদের ছেলে মেয়েদের রিস্কিলিং কি করে করতে হবে। ইনফ্যাক্ট আমার ছেলেই সামারে একটা প্রজেক্ট করছে, এটা বিভিন্ন স্টেট মিলে ফান্ড করছে, যে এই যে নতুন এআই এর জন্য যে নতুন টাইপের রিস্কিলিং দরকার হবে বাচ্চাদের, কিভাবে রিস্কিলিং করা যায় যাতে তারা নতুন ইকোনমিতে, এই এআই অ্যাসিস্টেড ইকোনমিতে করতে পারে। So it's a very entirely different world you are living. তো এইখানে আমার প্রশ্ন এবং আমার বরাবরই লক্ষ্য কিন্তু কি করে বাচ্চাদের মনে যে হীনমন্যতাটা আপনারা ঢুকিয়ে দিয়েছেন, আপনারা শিক্ষকরা ডুবিয়ে দিয়েছেন যে সে একটা সাধারণ ছেলে, তার দ্বারা বেশি কিছু হবে না, এটাকে আমি দূর করাতে চাই। আমি বলতে চাই যে তুমি আজকে সাধারণ, কারণ তোমার পেছনে কোনো সায়েন্টিফিক প্ল্যানিং তোমার বাবা মা শিক্ষকরা দিতে পারেনি। যদি দিত আজকে তুমি অসাধারণ হয়ে উঠতে পারতে, তোমার মধ্যে সেই আত্মবিশ্বাস থাকতো। এরপরেও আরো অনেক কিছু আছে, এখানে আইডিয়েশন আছে, আরো সেলফ স্টাডির গল্প আছে, আরো বেশি সেলফ ড্রাইভের ব্যাপার আছে, যেগুলো আমি জীবন জীবিকা কেন লাস্ট 2 বছর ধরে আমি লিখে চলেছি যে কি হতে পারে। কিন্তু ফ্যাক্ট is fact যে পশ্চিমবঙ্গের 35 বছর বা 34 বছরের বামফ্রন্টের শাসনের সবচেয়ে বড় যে ক্ষতিটা হয়েছে সেটা হচ্ছে বাঙালি মানসিকতা। কারণ আজকে পশ্চিমবঙ্গের ওই 34 বছরের মেধার কোনো দাম ছিল না। সিপিএম চেয়েছিল লয়ালিস্ট, অর্থাৎ তুমি পার্টির সাথে কম্প্রোমাইজ করে চলো, পার্টিকে ইয়েস বলে চলো, তাহলে তোমার সব চাকরি, তোমার সবকিছু সেফ থাকবে। অর্থাৎ মেরিটোক্রেসির সেখানে দাম ছিল না। যার জন্য ওই 34 বছরে পশ্চিমবঙ্গে যারা মেধা ছিল তারা বুঝতে পেরেছিল এই রাজ্যটা তাদের জন্য নয়, তারা ছেড়ে চলে গেছে। তারা ব্যাঙ্গালোর থেকে শুরু করে গোটা পৃথিবী চলে গেছে। ব্যাঙ্গালোরে 3 লাখ বাঙালি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সেটা কিন্তু কন্টিনিউ করছে। তৃণমূল এসে সিপিএম এর সেই যাত্রাটা ঠেকাতে পারেনি, কারণ তৃণমূল কোনো আদত পার্টি বলে আমি মনে করি না, তাদের কোনো আইডিওলজি নেই, তাদের একটা আইডিওলজি কি করে ক্ষমতায় থাকা যায়। কিন্তু প্রবলেম হচ্ছে এইখানটায় যে আজকে যে 34 বছরের বামফ্রন্টের শাসনের ফলে সবচেয়ে যেটা পশ্চিমবঙ্গের ক্ষতি হচ্ছে সেটা হচ্ছে মানসিকতার, মানসিকতার এবং মানসিকতা। সেই মানসিকতাটা কি? যে পৃথিবীতে একটা বাচ্চা অসাধারণ হয়ে উঠতে পারে এবং অসাধারণ হয়ে না উঠতে পারলে তার বেঁচে থাকা কঠিন হয়ে যাবে। এই যে জিনিসটা, যে প্রত্যেকটা বাচ্চাকে একটা সায়েন্টিফিক ডেভেলপমেন্টের মধ্যে নিয়ে যাওয়া, যাতে করে কিনা তারা একটা জীবনে একটা বিশেষ কিছু করতে পারে, এক্সিলেন্স করতে পারে। এক্সিলেন্সের ব্যাপারটা কিন্তু এই বামপন্থী চিন্তাধারা নেই। বামপন্থী চিন্তাধারায় হচ্ছে সবাইকে আমাদের পার্টি, আমাদের আইডিওলজি, আমাদের যে আদর্শ, তার লয়ালিস্ট হতে হবে, ঠিক আছে? কেউ তার বাইরে কিছু বললে, সমালোচনা করলে সে বাদ, সে বাজে, সে শ্রেণী শত্রু হয়ে গেল, টাটা বাই বাই। হ্যাঁ, তো এটা একটা মানে অত্যন্ত বাজে টাইপের মানে দল দল বেঁধে গুন্ডামো করার কালচার আর কি, যেটাকে আমি বলি আর কি। তার জন্য I cannot even tolerate the leftist people. আমি এটা খুব open and I don't mind it telling it very rightly যে এটা একটা অত্যন্ত জঘন্য মানসিকতা, যেটা একটা ট্যালেন্টের বিকাশের ক্ষেত্রে, একটা রাজ্যের বিকাশের ক্ষেত্রে অত্যন্ত বাধা হয়ে দাঁড়ায়। And completely it's a true thing. এইবার ঘটনাটা হচ্ছে এইখানটাতে যে এখন সামনে কি আছে? সামনে খুব সহজ কথা ভাই, যদি আপনি আপনার ছেলেকে এখনো সাধারণ বলতে থাকেন, সে কিন্তু সাধারণই হয়ে যাবে। কিন্তু আপনি যদি তাকে স্বপ্ন দেখাতে শুরু করেন, যদি আপনি তাকে ঠিকঠাক খেতে দিতে পারেন, তাকে এক্সারসাইজ করাতে পারেন, তাকে ঠিকঠাক অঙ্কের প্রবলেম দিয়ে জাগাতে পারেন, বিজ্ঞানের প্রবলেম দিয়ে জাগাতে পারেন, সে কিন্তু সাধারণ থেকে অসাধারণ হতে পারে। এটা কিন্তু ওয়েল প্রুভেন ফ্যাক্ট। তার ব্রেনের যা ড্যামেজ করার আপনি করে দিয়েছেন, কিন্তু কিছুটা হলেও তার ব্রেনের ড্যামেজ আপনি ফেরাতে পারেন, রিভার্সিবল। আমাদের ব্রেন খুব প্লাস্টিক এবং ইলাস্টিক, তাকে কিন্তু যে ড্যামেজ গুলো হয়েছে ঠিকঠাক আবার চর্চা করে কিছুটা হলেও ফেরানো যায়। হ্যাঁ, বাচ্চা বয়সে যদি ঠিকঠাক করে নার্চার করতেন, একবার যে বাচ্চা বয়সে মেধাবী হয়ে যেত, তাকে যদি নার্চার করা যেত সে হয়তো আরো ভালো করতে পারতো। কিন্তু এখনো কিন্তু তার সমস্ত আশাটা ফুরিয়ে যায়নি। He still can do well, he still can do excellence. আর আরেকটা জিনিস আমি সবাইকে বলবো, প্রত্যেককে আমি বলবো, দস্তয়েভস্কি নোটস ফ্রম আন্ডারগ্রাউন্ড, এটা বাংলাতেও পাওয়া যায়, বাংলাতে, বাংলাদেশি এবং পশ্চিমবঙ্গ সব জায়গাতেই এই উপন্যাসটা পৃথিবী বিখ্যাত উপন্যাস, বঙ্গানুবাদ আছে, পড়ে নেবেন। আমি নোটস ফ্রম আন্ডারগ্রাউন্ড কেন সবাইকে পড়তে বলি, প্রত্যেকটা বাচ্চাকে পড়তে বলবো, তার একটাই কারণ যে সেখানে আমি খুব এক মিনিটে উপন্যাসটা বুঝিয়ে দিই। দস্তয়েভস্কি যেটা দেখিয়েছিলেন যে আমরা বাবা মা বা যাই হোক না কেন, সাধারণ মানুষ সবসময় 2 + 2 4 করে চলেছে। যারা দেখছে যে তাদের ছেলে সাধারণ, তারা ভাবছে যে ভাই যদি আমার ছেলেকে কোনো রকম একটা ডিগ্রি বা কোনো একটা ডিপ্লোমা, কোনো একটা ফরেন ল্যাঙ্গুয়েজ শিখে, আরে ভাই ফরেন ল্যাঙ্গুয়েজ শিখে আজকাল কিচ্ছু হবে না, আজকাল চ্যাট জিপিটি সমস্ত ফরেন ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করে দিচ্ছে, সব ফরেন ল্যাঙ্গুয়েজের কাজ is gone. ওকে, কোনো রকমে যদি এদিক ওদিক করে আমার সাধারণ ছেলেটাকে একটা করে যদি নৌকার বৈতরণী যদি পার করে দেয়, কিন্তু ওটা হবে না। The days have changed, okay, days have changed, you cannot do that. এখন পৃথিবী শুধু সেই সব প্রতিভাকে, সেই সব বাচ্চাকে গুরুত্ব দেবে যারা 2 + 2 কে 4 নয়, 2 + 2 5 ভাবতে থাকবে। ব্যাপারটা আমি একটু বুঝিয়ে বলি। ধরুন আমি জানি যে আমি যখন এখন এই বয়সে, আমি 52 বছর বয়সে ফুটবল খেলতে যখন মাঠে যাই, আমি জানি যে আমার 5 মিনিটে আমার মানে স্ট্রাইকারে যখন খেলি আমার দম শেষ হয়ে যায়। হ্যাঁ, মানে যে বলটা ওইখানে পৌঁছে গিয়ে একটা গোলে শট নেবো, এটা আমার মনের মধ্যে প্রচন্ড ইচ্ছা থাকে, কিন্তু আমি জানি আমার বডি সায় দেবে না। তো আমি যদি এইভাবে ভাবি যে আমার তো বডি সায় দেবে না, তাহলে আমি আর বলের ওখান কাছে দৌড়ে গিয়ে আর গোলে পোস্ট নেবো না, আমি কিন্তু কোনোদিন গোল করার সুযোগ পাবো না। কিন্তু আমি যদি এটা ভাবি, হ্যাঁ আমি জানি আমার বয়স হয়েছে, আমি ওখানে দৌড়ানোর ক্ষমতা নেই, তবু এটা ট্রাই করে দেখি, যদি হয়ে যায় 2 + 2 অনেক সময় 5ও হতে পারে। এই যে মনের মধ্যে একটা অযৌক্তিক আশা, এটাই কিন্তু মানুষকে এগিয়ে নিয়ে যায়, এটাই কিন্তু মানুষকে একটা আশাবাদের জন্ম দেয়। দেখুন, আমি করিমপুরে জন্মেছিলাম, একটা গ্রামীণ শহর, সে সময় কোনো ইন্টারনেট ছিল না, সবার মধ্যে মনে কোনো আশাও ছিল না। একটা কোনো রকমের বেঙ্গল যেই পেয়ে লোকে শিবপুরে একটা ইঞ্জিনিয়ারিং পড়তো কিংবা একটা জায়গায় ডাক্তারি পড়তে পারতো, এনআরএস বা মেডিকেল কলেজ, এই ছিল মানুষের চোখে স্বপ্ন আর কি। ওর বেশি কেউ কিছু ভাবতে পারতো না। কিন্তু আমি আরেকটু বেশি ভেবেছিলাম যে আমাকে ওসব ছাড়িয়ে আরো অনেক দূরে যেতে হবে। তো ব্যাপারটা হচ্ছে এখানে 2 + 2 কে কিন্তু আমাকে 5 ভাবতে হচ্ছে ছোটবেলা থেকে। 5 ভাবতে হচ্ছে এই কারণে আমি বারবার করে বলছি যে এই যে স্ট্যাটাস কো চিন্তাধারা, যে 2 + 2 অলওয়েজ 4 হবে, নোটস ফ্রম আন্ডারগ্রাউন্ড এটাই দস্তয়েভস্কি দেখিয়েছিলেন যে মানুষ কিন্তু আদতে এটা করতে চায় না। মানুষ চায় যে আমার জন্য 2 + 2 5 হোক। হ্যাঁ, একটা মেয়ে খুব সুন্দরী দেখতে পাচ্ছে, এটা খুব কমন ব্যাপার। আপনি রাস্তায় যান, একটা সুন্দরী মেয়ে দেখলে একটা ছেলে ভাবলো, বাহ মেয়েটা তো সুন্দরী, কিন্তু আমার পকেটে তো টাকা নেই, আমি সেই পরিমাণ চাকরি করি না, আমি ব্যবসা করি না, মেয়েটাকে কি করে পাবো? কিন্তু তার পেতে ইচ্ছা করছে, সে চায় যে 2 + 2টা 5 হোক তার। But this is exactly Dostoevsky বার করেছিলেন, and then psychologist also figured out this is true. This is the driving force of a human being. সেটা কিন্তু কোনো যুক্তির মধ্যে আবদ্ধ থাকে না, এটা তাকে ভাবতে হবে। একটা করিমপুর আমি খুব ভালো লেগেছিল, করিমপুরে এবার গেলাম, গিয়ে ছেলেগুলো বলছে তারা ব্যাঙ্গালোরে গিয়ে স্টার্ট আপ করে তারা একটা কিছু করতে চায়। এই যে গ্রাম শহরের ছেলেরাও যে ওই লেভেলে ভাবছে, চিন্তা করতে পারছে, এটা কিন্তু 2 + 2 5 এর গল্প। হ্যাঁ, কারণ আমি জানি ওদের মধ্যে যে স্কিলগুলো থাকার দরকার, যেগুলো থাকার দরকার, এগুলো অনেক বাকি থাকবে। কিন্তু কেউ যদি ওইটা ভাবে, যদি সেইভাবে পরিশ্রম করতে থাকে, সেইভাবে নিজেকে তৈরি করতে থাকে, why not, they still can make 2 + 2 equal to 5। এটাই কিন্তু সাধারণ থেকে অসাধারণত্ব হওয়ার গল্প, যার জন্য আমি মীনা মুরাতির গল্প বলেছি, যার জন্য আমি তার আগের দিন পবন গুট্টুপুল্লির গল্প বললাম, রাইট? ঠিক আছে, আমি এটাই বলেই শেষ করতে চাইছি যে এই বামপন্থী চিন্তাধারা মানে এই নয় যে লেফটিস্ট, এইটা হচ্ছে একটা না না এটা হবে না, এটা হবে না, এটা 2 + 2, এটা যৌক্তিক না, ওটা না। মানুষ হচ্ছে 2 + 2 5 এর গল্প, মানুষের গল্প হচ্ছে 2 + 2 5 এর গল্প। এটাই দস্তয়েভস্কি শিখিয়েছিলেন। তাকে স্বপ্ন দেখতে হয়, ওই স্বপ্নে না, ওই স্বপ্নে ওয়ানটা মিস থাকে 2 + 2 সাথে। আর যে স্বপ্নটা দেখতে পারে সেই সেখানে পৌঁছাতে পারে। ঠিক আছে, যদি সে স্বপ্ন অনুযায়ী সে নাই সেখানে পৌঁছাতে পারলো না, কি হবে? কিন্তু সে অনেক কিছু শিখবে, সে কিছু না কিছু তো সাধারণ থেকে অন্তত বেটার কিছু করবে। তো তার না হলে কিন্তু যেদিকে পৃথিবী এগোচ্ছে, সাধারণের জন্য ভাতাজীবী হওয়া ছাড়া কিন্তু কোনো উপায় নেই। And this is a very dire consequence of the world that we are in. এটা একটা আমি ওয়ার্নিং সাইন বলে দিচ্ছি, that is where you are getting it. Either আপনি বুঝতে পারবেন যে আপনি বাচ্চাকে আনসাইন্টিফিক্যালি মানুষ করছেন, অথবা আপনার ছেলে ভাতাজীবী হবে। This is what is going to happen.